পায়ের নিচের মাটি খুঁজে পেতে শুরু করেছেন মুমিনুল হক সৌরভ। 6 ইনিংস পর পেয়েছেন হাফ সেঞ্চুরি। এবার সেই ইনিংসকে পূর্ণতা দেওয়ার পালা, অপেক্ষা কেবল আর 20টি রানের। চলতি বছর 8টি টেস্ট ইনিংস খেলেছেন সাবেক এই অধিনায়ক। সেখানে প্রতিবারই কম বেশি সুযোগ পেয়েছেন ইনিংস বড় করার। প্রতিটা ম্যাচেই ভালো শুরু পেয়েছেন, 2 অঙ্কের নিচে কখন আউট হননি, কিন্তু মাত্র দুবার সেখান থেকে হাফ সেঞ্চুরি বের করতে পেরেছেন। বড় ইনিংস খেলার শেকল ছিঁড়তে পারছেন না তিনি। সিলেটে কি পারবেন? সিলেটের সকাল মুমিনুলের 14তম সেঞ্চুরি দেখার অপেক্ষায় থাকবে। সর্বশেষ মুমিনুল সেঞ্চুরি করেছিলেন 17 ইনিংস আগে। 2024 সালে ভারতের কানপুরে পেয়েছিলেন 3 অঙ্কের ম্যাজিক্যাল ফিগারের দেখা। এরপর বাকিটা সময় খরা। এমন সময় আগেও কাটিয়ে উঠেছেন মুমিনুল। এবার পেরে গেলে সিলেটের ইনিংসটাকে নিঃসন্দেহে মনে থাকবে তার।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
মুমিনুলকে প্রথম টেস্টে প্রতিপক্ষ ভোগাতে পেরেছে খুব সামান্যই। দারুণ সব স্ট্রোক খেলেছেন, 80 রানে অপরাজিত থেকে দিন শেষ করেন। মাহমুদুল হাসান জয়ের সাথে 170 রানের অপরাজিত জুটি করে আইরিশদের বুকে পাহাড় সমান চাপ বাড়িয়েছেন। মুমিনুলের বয়স এখন 34। ব্যাটে রান থাকলেও বছর পাঁচেকের বেশি হয়তো জাতীয় দলকে সার্ভিস দিতে পারবেন না। এর আগে ব্র্যাডম্যানীয় গড়টাকে ফিরিয়ে আনার জন্য বড় এইসব ইনিংস খুবই জরুরি তার জন্য। রবিউল ইসলাম রনি, খেলা 71।